প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি হেমায়েতপুর খাগড়িয়া আকুর্তা সাভার। আর দেখতে পাচ্ছেন বাড়ির উঠানেই কয়েকটি গরু ডিসপ্লে করা হয়েছে। একটা বিশ্বস্ত জায়গা থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। আমরা এই গরু কটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা কথা বলি এই খামারের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলাম।
জি, অনেকদিন পর। কারণ এটার একটা কারণ আছে। কারণ আমি তো নিয়মিত গরু সেল করি না। আমি একজন খামারি, পাশাপাশি আমার খামারে যেগুলা ভালো ব্রিড আমি ওগুলারে বাচ্চা ধরাই। বাচ্চা ধরানোর পরে বাচ্চা দেয়, তারপরে যদি বেশি হয়ে যায় তখন আমি ভালো ভালো কিছু গরু, আমার উদ্দেশ্য হলো আপনি এর আগেও জানেন যে পুরা দেশে ভালো এবং জাতমানের গরুগুলো ছড়ায় দেওয়া। কিছু কিছু আমার যতটুকু সম্ভব আছে আর কি। আমি বাইরে থেকে কোনো গরু পারচেজ করে সেল করা এরকম কিছু না, এর জন্য দেরি হয়, অনেক সময় লাগে।
আচ্ছা, একটু আসার ঠিকানাটা যদি একটু জানতাম এবং খামারের নামটা একটু বলতেন।
জি, এটা আপনার হেমায়েতপুর খাগুরিয়া, হ্যাঁ? হেমায়েতপুর আইসে গাবতলীর পরে যে হেমায়েতপুর, হেমায়েতপুর আইসা যদি খাগুরিয়া বলে রিক্সা দিয়ে ডাইরেক্ট আমার বাড়ির সামনে নামাই দিবে, হ্যাঁ? চাই হ্যাঁ, হ্যাঁ, খামারের নাম Aman dairy farm.
খাগুড়িয়া এসে খামারের নাম আছে না রাসেল ভাই নাম বললে হবে? Aman dairy farm.
জি, জি।
Aman dairy farm নামে চিনবে না রাসেল নামে চিনবে, কোনটা?
আমার আব্বুর নামেই চিনবে। আব্বুর নামে যেহেতু খামার, আমান ডেইরি ফার্ম বললেই সবাই চিনে দিবে আর কি।
আচ্ছা, আরেকটা কথা বললেন যে আপনি খামারের জাত উন্নয়ন করা গরুগুলো ছড়ায় দিতে চান।
জি, জি।
আসলে আমরা যেটুকু জানি যে ভালো গরু যেগুলো সেগুলো খামারিরা সহজে সেল করতে চায় না।
হ্যাঁ, আমি ২০১৯ সাল পর্যন্ত কোনো সেল করিনি, হ্যাঁ? তো এখন আমার যেহেতু পড়াশোনা শেষ হইছে, আমার বিশেষ একটা উদ্দেশ্য আছে বাইরে পড়াশোনা করার। সেই উদ্দেশ্যে এখন আমি যে রাখবো সেটা সম্ভব না, হ্যাঁ? এর জন্য কমাই দিতে চাচ্ছি। আর দ্বিতীয় কথা হলো না, জাত উন্নয়ন আমাদের আপনি তো জানেন যে ঢাকাতে চাইলেও খামার বড় করা সম্ভব না। একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা, নির্দিষ্ট পরিমাণ ঘাস সবকিছুই থাকে। তো এর বেশি হলেই তখন সেলও করতে হয়। আর আমার উদ্দেশ্য হলো আমি যেহেতু সরকারি বীজ, এর আগে গভর্নমেন্ট বীজ বলছিলাম, অনেকে বুঝতে পারে না। সরকারি যে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে বীজ থাকে ওইটা নিয়ে আমি জাত উন্নয়ন করতেছি। আর ইদানিং জানেন যে অনেকগুলো USA থেকে ১০টা বুল আনা হয়েছে, ওগুলো নেক্সট আসবে, ওগুলো আমি আপকামিং আর কি বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, তো সেল করার মতো কয়টি গাভী রয়েছে এখন?
আজকে ৩টি গাভী আছে। মূলত আমি প্রেগনেন্ট গাভী সহজে বিক্রি করি না, মোটামুটি সবগুলাই ১০ দিন ১৫ দিন এক সপ্তাহ হয়েছে। এখন যে আসবে দুধ দেখে নিতে পারবে আর কি।
আচ্ছা, দুধ দেখে নেওয়ার মানে ইয়ে আছে।
জি, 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 অবশ্যই।
একজন লোক যদি আসে আসলে সে তো মিনিমাম একদিনের দুধ দেখে কি আসলে ওইভাবে বোঝা পসিবল না, দুই একদিন থাকে দেখার সুবিধা আছে?
হ্যাঁ, উনি যদি সেটা চায়, এর আগে আমার এরকম হয় নাই। যে নিছে মানে ভালো পাইছে, কারণ আমি তো নিয়মিত সেল করি না, আগেই বলছি। যে অনেকদিন ৫-৬ মাস পরে পরে সেল করি। আর আমি মানে অন্যদের দেখলে আজকে বুঝতে পারবে যে কিরকম কি আসে বিষয়।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা জানতে চাই যে আপনি বলছেন নিয়মিত সেল করেন না, কিন্তু যেভাবে জাত উন্নয়ন করতেছেন এটাকে নিয়মিত সেল করাটা কি খামারিদের জন্য উপকার হবে না?
জি। জি। হ্যাঁ, নিয়মিত সেল তো আর চাইলেও সম্ভব না। কারণ একটা বাচ্চার বীজ ধরানো, তারপরে বাচ্চা দেওয়া একটা লং টাইম পিরিয়ড। ওইভাবে সম্ভব। আমি যদি কিনে সেল করতাম তাইলে ওইটা সম্ভব হইতো যে নিয়মিত সেল করা। এর জন্য আমি চাইলেও সম্ভব না। আর আমি বাইরে থেকে গরু পারচেজ করে সেল করতেও চাই না।
আচ্ছা, তারপরে আস্তে আস্তে সেটা মানে বিস্তার করবে কিনা আসলে?
হ্যাঁ, বিস্তার করার চেষ্টা করতেছি আরো যাতে বেশি বেশি গাভী নিয়ে কাজ করার, সেটা দেখা যাক ভবিষ্যতে।
আচ্ছা, তো আমরা গাভী কটা দেখি, আমরা শুরুতেই ১ নম্বর গাভীটা দেখি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি, অবশ্যই। জি।
খুব চমৎকার গাভী দেখতেছি আমরা।
হ্যাঁ, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, সাথে একটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ, 100% এর একটা পিস।
হুম।
আপনি যদি ওলানটা দেখাইতেন, যে দেখেন দুধের ব্যানগুলা কিরকম মোটা, হ্যাঁ?
হ্যাঁ।
আর একটুও নাভি নাই। অন্যজনের আমরা অন্য জায়গায় দেখতে পাই যে হলস্টেইন ফ্রিজিয়ান বলে, কিন্তু নাভি ঝুলে থাকে। আর বাইরের দেশে দেখুন বাটগুলা যেরকম হওয়ার কথা ঠিক ওই রকমই একটা হলস্টেইন ফ্রিজিয়ানের একটু অংশ আপনার ইয়ে নেই, নায়া নাই। আর দুধের ব্যানগুলা তো নিশ্চয়ই দেখছেন, দুধের ব্যানের উপরে নির্ভর করে এবং হলস্টেইন ফ্রিজিয়ানের উপরে নির্ভর করে গরুর দুধ।
আচ্ছা, এটা কি ফার্স্ট ল্যাকটেশনের গাভী?
না, এটা দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয়বার।
অন্যখানে হইলে বলতো যে ফার্স্ট ল্যাকটেশন, আমার জায়গায় যা আছে তাই, এটা দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দেওয়া এটা।
এই যে বাচ্চাটার সাথে ষাঁড় বাচ্চা, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
ষাঁড় বাচ্চা। এটা কত পেয়েছে পার্সেন্টেজ?
জি। এটা 100% না, 87.5% দেওয়া ছিল।
87.5 দেওয়া ছিল।
জি, জি।
তাহলে পেয়েছে কতটুকু আপনার ধারণা?
এটা মা অত মোটামুটি ধরতে পারেন 80%, সবকিছু মিলে 80% এর একটা ষাঁড় বাচ্চা।
80%। কয়দিনের বাচ্চা এখন?
এটা আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ না?
আজকে এক সপ্তাহ হয়েছে না, এটা এই যে দেখুন পানিতে ভিজছে তো, এই যে এখনো পরে নাই, হালকা একটু বাকি আছে।
আচ্ছা, তাহলে এটা দুধ পাচ্ছেন কতটুকু?
ঠিক আছে। এখন আপনার 18 থেকে 20 লিটারের মতো হইতেছে।
18 থেকে 20।
জি, জি। যে আসে দেখে নিতে পারবে, বুঝছেন?
আচ্ছা, দুই বেলা। সকালে কতটুকু পাচ্ছেন তাহলে?
এখন ধরেন সকালে আপনার 12 লিটারের মতো, 11-12 লিটারের মতো আসতেছে।
হ্যাঁ।
বাচ্চা যেহেতু ছোট, এক্স্যাক্টলি এখন ওইভাবে দোয়ানো হইতেছে না।
আচ্ছা, এটা তো আপনার মানে জাত উন্নয়ন করা আপনার খামার, তাই না?
আর জি, অবশ্যই এটা আমার জাত উন্নয়ন করাই। এই যে এই সাইডটা যদি, হ্যাঁ, না, এর মা সেল হয়ে গেছে।
ওর মা কি আছে? ছেলে হয়ে গেছে। আচ্ছা, তাহলে সকালে পাচ্ছেন আপনি বললেন 12 লিটার, 7-8, তার মানে 17-18 এর মধ্যে আছে, 18 থেকে 20।
এই যে 12 লিটারের মতো, বিকালে 7-8 লিটারের মতো এরকম হইতেছে। 18 থেকে 20, 18 লিটারই ধরতে পারে এখন আপাতত। এখন এটার উলান ভাঙতে আরো এক সপ্তাহ সময় লাগবে।
আরো এক সপ্তাহ সময় লাগবে, মানে বর্তমানে 18 পাচ্ছেন, তাহলে তো আরো বাড়ার সম্ভাবনা আছে,
জি, 18 পাচ্ছি। হ্যাঁ, অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে জাত উন্নয়ন করা এবং উন্নত জাতের মানে গাভী বা সিমেন্টের ইগুলো খুবই সুন্দর চমৎকার গাভী।
হুম।
তো এটা কেমন দাম আশা করতেছেন আপনি?
আসলে কি, অন্যখানে তো এটারে 30 লিটার বানা ফেলাইতো, 25 লিটার বানা ফেলাইতো, কিন্তু আমাদের কাছে আমরা যেহেতু খামারি ওইভাবেই বলা, এখন প্রকৃত 18-20 লিটারের দুধের একটা গাভী যেরকম হওয়া দরকার প্রকৃতপক্ষে ওইরকমই চাবো। তো আমি এটার দাম 3,10,000 চাই, কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
3,10,000 চাওয়া, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
জি। একটুও নাভি নাই গরুটার।
হ্যাঁ, একটু নাভি নেই, ওলানটাও আসলে ওলানের এটা একটু শেপটা কি একটু ই করে দেখা যায় নাকি?
হ্যাঁ।
অনেক সময় একটু ই থাকে।
হ্যাঁ, অবশ্যই। এই যে ওলানের ইয়েটা দেখুন, এই যে চামড়াটা এখনো ঢিল আছে, কারণ রাত্রে তো দুধ খাওয়া ফেলাইতে হয় বাচ্চা, ছোট বাচ্চা।
এখনো তো, হ্যাঁ, এখনো তো দোয়ান হয়নি। হ্যাঁ, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। আর এই যে দুধের প্যান গুলা দেখুন,
চমৎকার চমৎকার পুরো এটা। তো 3,10,000 টাকা চাওয়া।
চাওয়া,
আচ্ছা, তারপরে বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা করতে পারবে।
আচ্ছা, আমরা 2 নাম্বারটা দেখি। 2 নাম্বারটা মাশাআল্লাহ চমৎকার গাভী দেখতেছি আমরা।
এটা প্রথমবার বাচ্চা দিছে।
এটি ফ্রিজিয়ান না হলস্টিন ফ্রিজিয়ান?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টিন ফ্রিজিয়ান। এটা প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিছে। আমার খামারেরই বাচ্চা ছিল, সাথে এই যে বাচ্চাটা যদি দেখান, এটা 100% বীজ দেওয়া ছিল।
100 দেওয়া ছিল, কিন্তু 100 কি পাইছে?
জি।
100 পায়নি।
100 না পাইলেও 80% পাইছে, কারণ বাচ্চা যদি ছোট হয় না, মার কষ্ট কম হয় বাচ্চা হওয়ার সময়। কিন্তু এটা কিন্তু মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কয়দিন হলো বাচ্চা? বকনা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে আপনার প্রায় 25 দিনের মতো।
কয়দিন হয়েছে? 25 দিন। একটু গ্রোথ কম হয়েছে মনে হচ্ছে নাকি?
জি। হ্যাঁ, একটু গ্রোথ কিরমিরি আছে তো, কিরমিরির ডোজ দেওয়া হয়েছে, তো এরপরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তারপর তাহলে এইটা বলা যায় 80 পাইছে কি?
80 পাইছে অবশ্যই।
80 পাইছে না? আচ্ছা, প্রথম বাচ্চা দেওয়া।
হুম।
তাহলে কতটুকু যে কাঁচি দুধ কতটুকু পেলেন এই কয়দিনে?
আমার এখন মূলত একটু ঘাস কমে গেছে। প্রকৃত আগে তো বেশি পাইছি, মনে করেন 17 পাইছি বা, কিন্তু এখন 15 লিটার দুধ আছে।
আচ্ছা, 17, 15।
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিছে 15 লিটার দুধ, সবাই দেখে নিতে পারবে।
তাহলে তো দুধ মোটামুটি পুরোটাই নেমে গেছে, যেহেতু 25 দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নেমে গেছে একটু। এখন ঘাস স্বল্পতার কারণে আমার গরুগুলো একটু দুধটা কমে গেছে আর কি।
আচ্ছা, ঘাসের
বৃষ্টি বৃষ্টি হওয়ার কারণে ঘাস এখন হইতেছে না আর কি।
তবে পেছন সাইডটা বেশ চমৎকার চওড়া আছে, ইয়ে আছে যে।
এখন এই সাইডটা দেখুন, পিছনের সাইডটা কত উঁচা, সামনের গলা কম্বলটা দেখেন, কোনো কম্বল নাই, একবারে চিকন। হ্যাঁ, কারণ আমার নিজের ঘরের বিষয় তো, আমি ওইভাবে জানেন যে আপনি মেনটেন করে বীজ দিই।
এটা কত পার্সেন্টেজ ছিল?
এটা আপনার 87.5% বীজ দেওয়া ছিল, ওর মায়ের 27 লিটারের মতো দুধ দিত আর কি।
87। ওলানের আইবি গুলো মাশাআল্লাহ, তারপরে এইটাও।
হ্যাঁ, প্রথমবার তো, প্রথমে তো আপনি জানেন যে ওইরকম ইয়ে হয় না, তাও দেন দুধের বেন গুলো প্রথমবারই কিরকম দেখছেন। এখন এইটারই অনেকে বলতো যে 18-20 লিটার দিত, এখন 15 লিটার পাই, 15 লিটারই আমার কাছে।
হ্যাঁ। আচ্ছা দর্শক, খুব চমৎকার কথা যে সবচেয়ে বড় কথা যে এসে দোয়াই নিতে পারবে তো।
হ্যাঁ, অবশ্যই দোয়া দেখে নিতে পারবে। 15 লিটার দুধ 15 লিটারই।
আচ্ছা, তাহলে এইটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এটা আমি 2,65,000 টাকা চাই। হ্যাঁ, এটা প্রথমবার বাচ্চা দিছে, সাথে মেয়ে বাচ্চা, এই যে বাচ্চাটা।
2,65,000 চাওয়া। আচ্ছা, বাচ্চা হয়েছে। দর্শক, 2 নাম্বারটা 2,65,000 চাওয়া, আর তারপর আলোচনা সাপেক্ষে কম বাড়া করার সুযোগ রয়েছে।
হ্যাঁ।
আরো সুযোগ রয়েছে যে এসে নিজের হাতে দোয়াই নিতে পারবে।
হ্যাঁ, আমার কথা হলো গিয়ে অবশ্যই দেখে নিতে পারো।
আচ্ছা,
দ্বিতীয় কথা হলো যে আপনার, আমি তো খামারি, আমি গরু ওইভাবে সেল করি না, যা দুধ হয় আমরা তাই করবো। অনেক ভিডিওতে দেখতে পাই যে ওলান নাই কিন্তু 30 লিটার দুধ বলে। এটারে আমি আরো বাড়ায় বলতে পারতাম, কিন্তু ওই রকম না। আমার 15 লিটার আছে, আমি জাস্ট 15ই বলবো।
কিন্তু মানুষ ইদানিং খোঁজে খালি বড় ওলান, আসলে বড় ওলান এবং ছোট ওলানের পার্থক্যটা কি?
যদি শাহিওয়াল বিট থাকে তাহলে বড় ওলান হবে। আর আপনি যত ভিডিও দেখবেন হলস্টেইন ফ্রিজিয়ান গরুর এরকম ওলান হবে, কোনো নাভি থাকবে না। নাভি থাকলে তো ওইটা ওলান বড় হলে তো ওটা মাংসাশী ওলান, ওইটাতে দুধ হয় না।
কিন্তু ওলান বড় হলে কি আসলে দুধ বেশি হবে? আচ্ছা, সেটাই, মাংসাশী ওলানে কখনো দুধ হয় না, আর সে ওলানগুলো অনেকটা শক্ত থাকে।
ফলে দুধ হয় না। হ্যাঁ, আর বেশিরভাগ খামারি কি করে, গরু দেখতে আসে 12টা 1টার দিকে, তো ওই সময় তো দুধ দোয়ানো হয় একবারে চিটা হয়ে যায়। আর যেগুলোর মাংসাশী ওলান থাকে ওগুলো তো একবারে বিশাল দেখা যায়, দুধ দোয়ানোর পরেও বলে যে এটাই। তো সকালে আইসা যারা দেখতে পারে ওইটাই ভালো হয়, তাই না?
আচ্ছা, আরেকটা জিনিস হলো মানুষ ম্যাক্সিমাম সময় ধরা খাচ্ছে গরু কিনে।
হ্যাঁ,
আসলে আপনার এই জায়গা থেকে গরু সংগ্রহ করে কতখানি নিশ্চয়তা পাবেন?
কারণ আমি আগেই বলছি আমি নিয়মিত গরু সেল করি না। এর আগে সামান্য কিছু গরু সেল করছি, ওরা সবাই পজিটিভ ফিডব্যাক দিছে। তো আরেকটা বিষয় কি, যারা ক্রয় করে অতি দ্রুত তারা কি করে যে এত লিটার দুধ এত টাকা দাম। আমি উল্লেখ করতে চাই না বিভিন্ন পাবনা বা বিভিন্ন জায়গায় ওই রকম বলে, কিন্তু আমাদের ক্ষেত্রে দেখেন আমি এই গরুটা 15, যে যারা খামারি দেখলে বুঝতে পারবে যে এটা 15 লিটার হয় কিনা, এটা 18 লিটার বলছে হয় কিনা, ঠিক আছে?
ওদের দোয়ানো হবে, যার কারণে দেরি হচ্ছে দেখে এই করতেছে নাকি?
জি হ্যাঁ, আর আমি তো বার করি না, 6 মাসে 1 বছর ওরা তো নিয়মিত বার করে, এর জন্য ইয়ে করে না, আমার তো বার করা পড়ে না সরাসরি।
হ্যাঁ। আচ্ছা, আমরা 3 নম্বর গাভীটা দেখতেছি, আসলে এটা হাইট লম্বা সব দিক দিয়ে খুব চমৎকার।
জি জি,
এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা বলতে পারেন প্রায় 85% থেকে 90%, 100% আমি বলবো না।
90% এর মধ্যে পেয়েছে না?
হ্যাঁ, এইটা একটা হাইব্রিডের গরু বলতে পারেন, হলস্টেইন ফ্রিজিয়ান।
হাইব্রিড।
আর 199 নাম্বার বুলের বীজ দেওয়া ছিল গভর্নমেন্টের, RP 199 number বুল।
আচ্ছা,
এটা একটা 87% এর বুল।
কি কি জাত পেয়েছে এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া ছিল, হলস্টেইন ফ্রিজিয়ানই পাইছে।
এটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কদিন হয়েছে বাচ্চা?
এটা বাচ্চার হয়েছে 22 দিন আজকে।
22 দিন।
জি, পিছনের সাইডটা যদি একটু, এটা দ্বিতীয়বার বাচ্চা দিছে।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়? মাশাআল্লাহ, এটা ওলানের শেপটা খুব চমৎকার।
দেখুন এখনো ফাঁক আছে, হ্যাঁ, বাচ্চারা দুধ এখনো খাওয়াইতে হয়। মিনিমাম একটা গরুর 2 মাস পর্যন্ত দুধ খাওয়াইতে হয় বাচ্চারা, এটা নিয়ম।
আচ্ছা,
দেখছেন এখনো কত ফাঁক, আর ওলান গুলা দেখেন কোনো দুষ্টামি নাই, ফাইজলামি নাই, চারদিকে চারটা একবারে শান্ত গাভী।
এখন অনেক একদম শান্ত, একদম শান্ত।
একবার ছাড়া 10 বার দেখে নিতে পারবে।
আচ্ছা, এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটার দুধ পাইতেছি আপনার ২২ লিটার।
22।
জি, ২২। আর এই যে দুধের ব্যান্ড গুলো যদি একটু কষ্ট করে দেখাইতেন, দেখেন দুধের ব্যান্ড গুলা। আর ১ ইঞ্চিও পরিমাণও নাভি নাই গরুর।
আচ্ছা, এই যে আমরা দুধের ব্যান্ড বলি আসলে অনেক সময় আছে তো এটা একটা রগও হতে পারে, মানে এই দুধের ব্যান্ডটাকে কি মিন করা যায় বলেন?
হ্যাঁ, হ্যাঁ। দুধের ভ্যান মানে এইখান থেকে সৃষ্টি হয় দুধটা, এইখান দিয়ে আসে, আল্লাহ তাআলার সৃষ্টি। তো এই যে গরুটা দেখুন, একটু নায়া নাই। আর দ্বিতীয় কথা হলো চারটা চার সাইডে, আর আমি ধরতেছি একটু লাফ দিতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ, দ্বিতীয়বারের ল্যাকটেশনের একটা গরু। আর এটার 87.5% এর বীজ দেওয়া ছিল, RP 199 number.
87%।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওর বাচ্চাটা আপনি বলতেছেন যে 80 পাইছে, 80 প্লাস পাইছে।
80 প্লাস পাইছে অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, তাহলে 22 লিটার পাচ্ছেন এটা থেকে বর্তমানেও।
হ্যাঁ, জি, জি।
এটা কি থার্ড ল্যাকটেশনে কি দুধ বাড়বে আরো?
অবশ্যই থার্ড ল্যাকটেশনে বাড়বে। আর আমার কাছে যতটুকু দুধ হয়, এটারে কিন্তু অন্যজনে বলতো যে 30 লিটার দুধ হয়, 25 লিটার দুধ হয়। আমার 22 লিটার পাই, আমার 22 লিটার।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলছেন যে এই ধরনের গাভী অন্যরা পেলে দেওয়া হয়েছে যে শুধু 25 না 30 প্লাসও বলে ফেলাতে, কারণ এই চাপাবাজিগুলোর কারণে আসলে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি, হ্যাঁ। তাই তো এর জন্য আমি বাইরে থেকে কিনি না গরু। আমার এখানে জাত উন্নয়ন করা দুইটা হোক একটা হোক আমি সেল করি। সবার কাছে জাত উন্নয়ন ছড়ায় যাক। যেহেতু আমি 11 সাল থেকে খামারের সাথে জড়িত, তো আমি ওইখান থেকে জাত উন্নয়ন করে মাত্র 3-4 বছর হয় দুই একটা গরু বছর হয়তো 5-6টা গরু সেল করতে পারি নিজে তৈরি করে।
সেটাই তো এইটা রাসেল ভাই কেমন দাম আশা করতেছেন?
এই এটার দাম আমি বলবো না, একটু বিতর্কিত তো, কারণ এটার এই 30 লিটার বইলা যদি দাম বলতাম তখন ওরা বলতো যে না ঠিক আছে।
আচ্ছা, বিতর্কিত কেন আসলে?
বিতর্কিত আপনার, কারণ পাবনার অনেকেই দেখা যেত এটা 30 লিটার বইলা বলতো ভাই এত টাকা দাম, তাইলে মানুষ বিশ্বাস করে। কারণ আমি তো 22 লিটার বলছি, প্রকৃত এরকম একটা গরুর এরকম হাইটের এরকম পার্সেন্টেজের যেরকম দাম হওয়ার কথা, ও এর থেকে আমি বেশি নিব না। এটা আইসা আলোচনা সাপেক্ষে সেল করবো এটা।
আচ্ছা, দর্শক 3 নম্বর গাভীটা আপনারা ফোনে ওনার কাছে দাম জেনে নিতে পারবেন।
জি
আর সবচেয়ে বেটার হয় যে এসে সামনাসামনি দেখে দরদাম করা উচিত, নাকি?
হ্যাঁ, অবশ্যই এসে
আর 22 লিটার প্লাস মাইনাস, মানে
22 লিটার এখন দুধ আছে, ইনশাল্লাহ 22 লিটার পাবে। আমি যেহেতু ঘাস কম খাওয়াইতেছি, এখন কেউ যদি ঘাস বেশি থাকে, আমার কাছে গরু কিনুক আর যার কাছে ঘাস না থাকলে গরু কেনার দরকার নেই। অনেকে বলবো যে ঘাস লাগবো না ভাই, আমি আকাশ থেকে দুধ পড়বো, আকাশ থেকে দুধ পড়ে না। ঘাস থাকতে হবে, তারপরে দানাদার খাওয়াইতে হইব, দুইটা মিলেই দুধ হবে। ঘাস না থাকলে দানাদার দিয়ে দুধ হবে না।
যে খামারে মানে সফলতার মূল শর্তটা কি আসলে বলেন তো?
ঘাস, ঘাস এবং পরিষ্কার পরিচ্ছন্নতা।
ঘাস। আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও বাসস্থান সব মিলায় আর কি।
হ্যাঁ, আর দুইটা খাবার অ্যাভয়েড করতে বলে, একটা হলো ফিট আর একটা হলো খুদের ভাত। এই দুইটা যদি অ্যাভয়েড না করে তাহলে গাই সেক্টর ওর ধ্বংস হইব, হয় সাইড হইব আর নাই তো বাচ্চা ধরবো না করে, দুইটা থেকে একটা হইব।
কিন্তু অনেক সময় ফিডে দুধ বাড়ে, ফিড নাকি,
ফিটে তো দুধ বাড়ে, এটাতে রাসায়নিক উপাদান থাকে, আস্তে আস্তে ওর ভিতরের যে কন্ট আছে যেখানে বাচ্চা ধরে ওইটাই নষ্ট করে ফেলে।
কিন্তু
যত বিশেষজ্ঞ ডাক্তার আছে, জিজ্ঞাসা করে দেখতে পারে। কারণ আমার বাড়িতে প্রতি মাসে ভেটেরিনারি সার্জন আইসা মিটিং হয়। যেহেতু
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নাকি ফিড খাওয়ানো উচিত আসলে।
ষাঁড় গরুর ক্ষেত্রে খাওয়াইতে পারে, গাভী গরুর ক্ষেত্রে আমি বলবো যে না, ফিড খাওয়ায় না। আপনি ন্যাচারাল খাবার খাওয়ান, ভুট্টা খাওয়ান, গমের ভুসি, কুড়া আর মুসুরি অথবা খেসারি, যে কোনো একটা খাওয়ায় গরু পালন করেন।
সর্বশেষ ক্রেতা যারা আছে অথবা নতুন খামারি, নতুন উদ্যোক্তা যারা আছে তাদের উদ্দেশ্যে কি মেসেজ আছে আপনার?
জি। জি, জি। আমার কাছে একটাই মেসেজ যে ভাই, আমি গরু সেল করি না। আমি একজন খামারি, ১১ সাল থেকে ২-৩ বছর ধরে প্রতি বছর হয়তো ২টা ৩টা বা ৫টা গরু সেল করি। আপনারা আইসা দেইখা নিতে পারবেন। আমার কাছে যতটুকু দুধ হয় আমি অতটুকুই বলছি। এখন বাকিটা আপনারা আইসা গরুর কোয়ালিটি দেখে বাকিটা নিবেন। আর এইটারে ৩০ লিটার ২৫ লিটার হয় এরকম আমার কাছে কিছু নাই। আপনারা দেখেই বলতে পারবেন যে আমি কিরকম বলছি। সবাই আমার বাড়িতে আসবেন, দেখবেন, দাওয়াত রইল গরু নেওয়ার জন্য না। আর যে কোনো পরামর্শের জন্য আমারে ফোন দিলে অবশ্যই সবাই পাবে ইনশাল্লাহ।
জি, তো ঠিক আছে রাসেল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।